বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিশ্বাসিত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। আর বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চার বাজার বাড়তির দিকে রয়েছে। অন্য সকল বাচ্চার রেট স্বাভাবিকই আছে। বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে, তাই এখনও যারা বাচ্চা ক্রয় করেন নাই, অতি তাড়াতাড়ি ক্রয় করে নিতে পারেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। খামারিদের শতভাগ আস্থা মাশাল্লাহ পোলট্রি। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে যে সকল বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বার্ট, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, লেয়ার, ব্রাহ্মা, সিল্কি, পুলিশ কেপ ও বিভিন্ন শৌখিন মুরগির বাচ্চাসহ আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো আজ রোজ রবিবার পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র একত্রিশ থেকে বত্রিশ টাকা পিচ এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা পিচ। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা পিচ। সোনালি সুপার হাইব্রিড বেয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা পিচ। সুপার হাইব্রিড গলাছেলা পঞ্চাশ থেকে বাউান্ন টাকা। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক এর থেকে সাত টাকা বাড়তি পড়বে। অরিজিনাল মাল্টিকালার টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে পঞ্চাশ থেকে বাউান্ন টাকা পিচ এবং টাইগার সেচো বাউান্ন থেকে পঞ্চান্ন টাকা পিচ। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো পঁয়ত্রিশ টাকা পিচ। কালার বার্থ মুরগির বাচ্চার এ গ্রেড ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা পিচ। আর এই কালার বার্ড মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাআল্লাহ। কালার বার্ড এ মাইনাস আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিচ। মিশরীয় ফাউমি বত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিচ ক্রয় বিক্রয় হচ্ছে।
মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান। যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, নব্বই শতাংশ গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। স্বাভাবিক রেট ষাট টাকা প্রতি পিস বাড়তি দিতে হবে। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র চল্লিশ থেকে বেয়াল্লিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা একশো টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস। এখন জানিয়ে দিচ্ছি সকল কোম্পানির ব্রয়লার ও লেয়ার মুরগির বাচ্চার দাম। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এই গ্রেড কেনাবেচা হচ্ছে মাত্র বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা পিস, বি গ্রেড আটষট্টি থেকে সত্তর টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা একাত্তর থেকে তিয়াত্তর টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা পিস এ গ্রেডটা, লেয়ার বাহান্ন থেকে চুয়ান্ন টাকা পিস। ব্রয়লার প্রভিটা পঁচাত্তর থেকে সাতাত্তর টাকা পিস। নারিশ ব্রয়লার তিয়াত্তর থেকে ছিয়াত্তর টাকা পিস, লেয়ার তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। নাহার ব্রয়লার পঁচাত্তর টাকা পিস, লেয়ার তেপ্পান্ন টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন আফতাব, ফ্রেশ, নিউ হোপ, আরএমআর সহ সকল ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা সত্তর থেকে ছিয়াত্তর টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। তো দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝেও দৈনিক জামাতের সঙ্গে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।